কাজী নজরুল ইসলামের বিভিন্ন প্রবন্ধ সম্পর্কে আমরা জানব। আমরা যেন প্রবন্ধগুলো মুখস্থ রাখতে পারি সেজন্য এটি টেকনিকে দেওয়া আছে। আশা করি সবাই উপকৃত হব। টেকনিক বা কৌশলটি হল, দুর্দিনের যাত্রীরা মঙ্গলবারে যুগবাণী পত্রিকায় রাজবন্দির জবানবন্দি প্রকাশ করল। এখানের প্রতিটি শব্দই ভালো করে লক্ষ্য করলে আমরা কাজী নজরুল ইসলামের প্রবন্ধের নামগুলো জানতে পারবো বা শিখতে পারবো। এক, দুর্দিনের যাত্রী। দুই, রুদ্রমঙ্গল। তিন, যুগবাণী। চার, রাজবন্দির জবানবন্দি। এছাড়াও রয়েছে মন্দির ও মসজিদ নামের প্রবন্ধ। এখন আমরা দেখব বিগত সময়ে আসা বিভিন্ন প্রশ্ন ও তার উত্তর। এক, কাজী নজরুল ইসলাম রচিত রাজবন্দির জবানবন্দি একটি কি? গল্প, কবিতা, প্রবন্ধ না উপন্যাস? উত্তর, এটি একটি প্রবন্ধ। দুই, রুদ্রমঙ্গল কি ধরনের গ্রন্থ? উত্তর, রুদ্রমঙ্গল একটি প্রবন্ধ গ্রন্থ। তিন, দুর্দিনের যাত্রী গ্রন্থটি কার লেখা বা কার রচনা? উত্তর, কাজী নজরুল ইসলামের রচনা। চার, মন্দির ও মসজিদ প্রবন্ধটি কার লেখা? উত্তর, কাজী নজরুল ইসলাম। আমাদের সাথে।